গুড মর্নিং প্রিয় দর্শক বন্ধু, আজ সকালে ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানাবো। খুব তাড়াতাড়ি কিভাবে সহজে এটা বানানো যায় তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণ ঝরঝরে, ভীষণ সুস্বাদু একটি রেসিপি, তাড়াতাড়ি হয়েও যায়। তার জন্য প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে তেজপাতা দিয়ে সবজি যতটা দেব সেই পরিমাণ মতো তেল দিলাম। কিছু সবজি এখানে মেশাতে হয়, পরপর দেব, আর সবজিগুলো একটু ভালো করে ফ্রাই করতে হবে। প্রথমে ছোট টুকরো করে আলু দিলাম। আলুটা ভাজা ভাজা হলে অন্য সবজি অ্যাড করব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অন্য সবজি মধ্যে যেগুলো থাকবে, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, এগুলো অ্যাড করব। তো আলু অর্ধেক ভাজা হয়ে গেছে, তারপরে গাজর, বিনস, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কাটা ছিল, সেগুলো একসাথে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব সুন্দর করে এগুলো ভেজে নিতে হবে। খুব একটা বেশি তেলে করব না, তো তোমরা দেখেছো কতটা তেল দিয়েছি, এই 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখলে সম্পূর্ণ রেসিপিটা করা সম্ভব। নাড়াচাড়া করতে করতে মাঝে মাঝে চাপা দিয়ে খুলে দিই, আবার চাপা দিই, খুলে দিই। তাতে করে কি হয়, সবজিগুলো খুব তাড়াতাড়ি মজে যায় আর তাড়াতাড়ি ভাজা ভাজাও হয়ে যায়। Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে অভিনব সব পদ দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুদের কাছে। আলু সেদ্ধ হয়ে এসেছে, সেটা চেক করে নিলাম। এরপরে ক্যাপসিকাম অ্যাড করছি। ক্যাপসিকাম একটু কাঁচা কাঁচা ভালো লাগে, মুখের মধ্যে কচকচ করলে স্বাদটা বেশি ভালো লাগে, সেই জন্য একটু পরে অ্যাড করে জাস্ট 2-4 বার নেড়ে নেব, তাহলে আমার ভাজার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে।
সবজির পরিমাণ মতো নুন মেশাতে হবে। জাস্ট যতটা সবজি ঠিক অতটা পরিমাণ মতো নুন দিলাম। আর একবার নুন অ্যাড করব যখন চিড়ে দেবো, চিড়ের পরিমাণ মতো। তাহলে কি হয়, তিনবার চারবার টেস্ট করে করে দেখতে হয় না, একদম অ্যাজ it is নুন চিনির স্বাদগুলো ঠিকঠাক থাকে। চিনি মিশিয়েছি, এবার একটু মশলা মেশাবো। সবজির পরিমাণ অনুযায়ী একটু হলুদ, একটু লঙ্কা, একটু মরিচ। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এই পর্বে গ্যাসের ফ্লেম লো করা যেতে পারে, কারণ সবজিগুলো ভাজা হয়ে গেছে। একদম লো করে মশলাটা মিশিয়ে আর একটা জিনিস এখানে অ্যাড করব, চিনি। চিড়ের পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই সবজির পরিমাণ অনুযায়ী অল্প একটু চিনি অ্যাড করলাম। তারপর পোলাওর চিড়ে, মোটা চিড়ে নিতে হবে। 4-5 বার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই ভেজানো চিড়ে ওর ওপরে দিয়ে দিলাম। দিয়ে জাস্ট 1-2 মিনিট চাপা দিয়ে দমে বসাবো। আর কিছু করার দরকার নেই, গ্যাসের ফ্লেম একদম লো আছে। নামিয়ে একটু আলাদা রাখছি। এবারে একটা ফোড়ন দেব। ফোড়নটা যেহেতু আমি শুরুতে দিইনি তাই পরে দিচ্ছি। পরে দিলে কি হয় তোমাদেরকে বলি, পরে দিলে ঘিয়ের গন্ধটা ভীষণ ইনট্যাক্ট থাকে, কারি পাতার গন্ধ, ধনে পাতার গন্ধ ভীষণ তাজা থাকে, সে কারণে আমি ফোড়নটা পরে দিচ্ছি। গরম মশলা দিলাম, সাদা তেল দিলাম, একটু ঘি মেশাবো, আর চীনা বাদাম, বেশ খানিকটা চীনা বাদাম দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লো করা আছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এই ফোড়নটা প্রিপারেশানের শুরুতেও করা যেতে পারে, কিন্তু শুরুতে করলে কি হয়, কারি পাতাগুলো ভেঙে ভেঙে যায়, সে কারণে আমি পরে ফোড়ন দিলাম। দেখো একটু সর্ষে অ্যাড করলাম, 1 চামচ ঘি অ্যাড করছি। চিড়ের পোলাও অল্প একটু ঘি লাগে, ঘিয়ের গন্ধটা না হলে পোলাও কিসের, সুতরাং ঘিটা আমি পরে দিলাম। ছোটো পাত্রে ফোড়ন দিচ্ছি, সে কারণে হাতে তুলে নিয়ে গ্যাস লো করে বারে বারে সুন্দর করে ভেজে নিতে হবে। এরপরে কারি পাতা অ্যাড করছি।
আমার নিজের গাছের টাটকা কারি পাতা, কি সুন্দর দেখো। অনেকটা কারি পাতা অ্যাড করলাম। কারি পাতার জন্যই এই চিড়ের পোলাওটা অসাধারণ হয়, জাস্ট অসাধারণ টেস্ট হয়। বারে বারে হাতে করে তুলে নিয়ে কারি পাতাটা ভেজে নিতে হবে। যারা মনে করো এই ছোটো ফোড়নের বাটিতে করা অসম্ভব, তারা একটু বড় ফ্রাইং প্যানেও এই ফোড়নটা রেডি করতে পারো, অথবা শুরুতেও ফোড়নটা দিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। সকালে টিফিনে চিড়ের পোলাও খেতে কার না ভালো লাগে, এবং বাচ্চাদেরও টিফিনে দেওয়া যেতে পারে। আমার চিড়েটা যেটা দমে বসানো ছিল তার উপরে জাস্ট এটা ছড়িয়ে দিলাম। চিড়ের পরিমাণ অনুযায়ী এবার লবণ দেব। সবজির পরিমাণ অনুযায়ী লবণ আগেই দিয়েছিলাম। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার শুধু আলগা হাতে যত্ন করে মিক্স করে নাও, তাহলেই তোমাদের প্রিয়, আমার প্রিয় চিড়ের পোলাও রেডি। গ্যাসের ফ্লেম একদম লো থাকবে, গ্যাসের ফ্লেম আর কিছুতেই বাড়াবে না, তাহলে নিচে থেকে চিড়েটা ধরে যেতে পারে। এই পর্বে মিশ্রণ করা ছাড়া কোনো কাজ নেই, শুধু সুন্দরভাবে মিক্স করবে। আর এই পোলাওটা এত ঝরঝরে হয়, একটার সঙ্গে একটা লেগে যায় না, খেতে ভীষণ সুন্দর লাগে, সুস্বাদু হয়। মনে হয় অন্য কিছু টিফিন খাবোই না, চিড়ের পোলাও হলে সত্যি আর কিচ্ছু লাগে না। এই পর্বে আলগা হাতে খুব সুন্দরভাবে সবজিগুলো চিড়ের সাথে মিক্স করতে হবে। আর মিক্স করা হয়ে গেলে তাজা ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ধনে পাতার সুন্দর গন্ধ, ভীষণ ভালো লাগে। টাটকা ধনে পাতা হলে তো কোনো কথাই নেই। ধনে পাতা হালকা হাতে একটু মিক্স করে চাপা দিয়ে 1-2 মিনিট দমে রাখবো, তারপরেই সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা ঝরঝরে হলো।
দেখো বন্ধুরা, কি সুন্দর ঝরঝরে হয়েছে চিড়ের পোলাও। লোভ লাগছে না? মনে হচ্ছে এখনই খেতে বসি। অসাধারণ স্বাদের এই চিড়ের পোলাও তোমরা যে কেউ ঘরে বানিয়ে নিতে পারো। Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। লাস্টে আর একটি উপকরণ অ্যাড করব, সেটি হলো গরম মশলা। গরম মশলা অল্প একটু পোলাওয়ের উপরে ছড়িয়ে দিলে স্বাদটা আরও ভীষণ খোলে, আরও দারুণ স্বাদ লাগে। দেখো কতটা ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটি লাইক দিও, কমেন্টে জানিও, আর নিজেরা নিজেদের বাড়িতে যদি তৈরি করো কীরকম হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।